হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের আজকের পর্বে সবাইকে স্বাগতম। অনেকদিন হলো বাড়িতে যাওয়া হচ্ছে না, তার কারণ হচ্ছে আমার পরীক্ষা ছিল, সামনে আবার ভাইবা পরীক্ষা আছে, তাই আজকে বাড়ি যাচ্ছি, কালকে আবার ঢাকা ব্যাক করব। আমাদের আশুগঞ্জে একটা ফ্যামিলি ফুড পার্ক করা হয়েছে, তাই বিকেলে চলে যাব ফুড পার্কে ঘুরতে এবং আপনাদের সাথে শেয়ার করব সেখানে কি কি আছে দেখার মতো। ঢাকা শহরে জ্যামহীন সুন্দর একটা রাস্তা হচ্ছে তিনশো ফিট, তাই যখনই কোথাও যাওয়া হয় এই রাস্তা দিয়ে তখনই ভিডিও করতে ইচ্ছে করে। শেষ মুহূর্তে এসে সেই জ্যামের দেখা পেয়ে গেলাম। হাতের বাম পাশেই পুকুরের মতো দেখা যাচ্ছে আর পানিটা একদম ফ্রেশ মনে হচ্ছে। যাই হোক, মেইন রোডে জ্যাম থাকার কারণে নরসিংদীর একটা বাইপাস রুট দিয়ে যাত্রা শুরু করলাম আবারও। এই রাস্তাটা এত সুন্দর যে দুই পাশে ধান ক্ষেতগুলোকে দেখে মনে হবে যেন সবুজের সমারোহ। বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে বিশ্রাম নিয়ে চলে আসলাম আশুগঞ্জ ফ্যামিলি ফুড পার্কে। আমরা জাস্ট ঢুকলাম আর এমনি মাগরিবের আজান দিয়ে দিল। যাই হোক, এই ফ্যামিলি ফুড পার্ক অবস্থিত আশুগঞ্জের চর্চারতলায়, যেটা কিনা ফার্টিলাইজার যাওয়ার সময় হাতের ডান দিকে রাস্তার পাশেই দেখা যায়। পার্কে ঢোকার সময় হাতের ডান দিকে রয়েছে ছোট্ট একটি কৃত্রিম ঝর্ণা, বেশ কয়েকটা মাছ দেখা যাচ্ছে। ঝর্ণা থেকে নেমে আসা পানির মধ্যে মাছগুলো খেলা করছে। তারপরে রয়েছে বাঁশ দিয়ে বানানো রেস্টুরেন্ট অ্যান্ড কফি হাউস। এখানকার সবকিছুই বাঁশ দিয়ে ডেকোরেশন করা, যার কারণে দৃষ্টিনন্দন লাগে অনেক। এখানে আসলে মূলত বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকলে বাচ্চাদের সুন্দর একটা সময় কাটবে। পাশাপাশি পরিবারের সবাই মিলে বা বন্ধু বান্ধব এক জায়গায় বসে আড্ডা দেওয়া এবং খাওয়া দাওয়া করার জন্য জায়গাটা কিন্তু মন্দ হবে না। যদিও বা জায়গাটা তেমন বড় না, ছোট্ট একটা এরিয়ার মধ্যে বাচ্চাদের খেলাধুলার সুন্দর ব্যবস্থা করা হয়েছে। বাঁশ দিয়ে ডেকোরেশন করা ছোট ছোট কফি হাউস, সাথে কালারফুল লাইটিং করা আছে। যখন অন্ধকার হয়ে যাবে তখন কিন্তু দেখতে আরো ভালো লাগবে। এখানে বিশাল বড় একটা ড্রাগন ট্রেন আছে। আমাদের মিষ্টি ভাগিনা ইউসুফকে নিয়ে সবাই মিলে এখন ট্রেনে চড়বো। আর সামনে বসা হুজুর সাহেব হচ্ছে আমার কাজিন। হুজুর সাহেবকে নিয়ে কোথাও ঘুরতে গেলে অনেক ভালো লাগে, কারণ সে তার মিষ্টি কথার মাধ্যমে হাসাতে পারে অনেক। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার চ্যানেলের যে কোনো ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন। পাশাপাশি ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। বাঁশ দিয়ে লাভ আকৃতির ডেকোরেশনটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। তাছাড়া সন্ধ্যার পরে কালারিং লাইটগুলো এই পার্কের সৌন্দর্য আরও দ্বিগুণ করে দিচ্ছে। আমরা ফুচকা আর লাচ্ছি অর্ডার করেছি, তারপর বাইরের জায়গাটাতে বসে কফি খাবো। এখানে কিন্তু বার্গার, স্যান্ডউইচ থেকে শুরু করে আরো অনেক ধরনের আইটেম রয়েছে, বাট আমরা সেই সব খেতে চাচ্ছি না, কারণ ফাস্ট ফুডের খাবার যত অ্যাভয়েড করা যায় ততই ভালো। আর যদিও বা ফুচকা খাওয়া তেমন ভালো না। যাই হোক, মেনু দেখে আপনি আপনার পছন্দ মতো খাবার অর্ডার করতে পারবেন। আমি আমার ইউসুফ মামাকে বারবার জিজ্ঞেস করছি যে সে কি খাবে, বাট সে কিছুই খাবে না। তাই ইউসুফকে নিয়ে আমি চলে গেলাম দোলনায় দোল খাইতে। আর ইউসুফকে বললাম যে সবাইকে হ্যালো বলে দাও, তারপর সে হাত নাড়িয়ে সবাইকে হ্যালো বলে দিল। আমাদের পেছনে দেওয়ালে কিন্তু অনেক সুন্দর সুন্দর আর্ট করা আছে, মোটু পাতলু থেকে শুরু করে জঙ্গলের টাইগার পর্যন্ত আছে। তো ইউসুফ কিন্তু সবাইকে ভয় দেখাচ্ছে আর হালুম হালুম বলছে। মাশাল্লাহ, ইউসুফ কিন্তু নিজে থেকেই ভয় দেখাচ্ছে আপনাদেরকে, আমাকে বলতে হয়নি কিছু। তো অবশেষে ফুচকা আর লাচ্ছি চলে আসলো, এখন খাওয়ার পালা। টেস্ট খারাপ না, তবে দাম অনুযায়ী আরো ভালো হওয়া দরকার ছিল।
রাতের বেলা ঝর্ণা দেখতে বেশি ভালো লাগছে, সাথে ছোট ছোট মাছগুলো। এখন মানুষজন কম, তাই সুযোগ বুঝে চলে গেলাম বাচ্চাদের খেলনার কাছে। বয়স যতই বাড়ুক মানুষের মনটা খেলনা দেখলে আসলে বাচ্চা হয়ে যায়, খেলতে ইচ্ছে করে। তাছাড়া কর্তৃপক্ষ বয়স হিসাব করে কেন বুঝি না, তাদের উচিত মানুষের ওজন হিসাব করা। আমার মতো যাদের ওজন কম তাদের খেলতে অসুবিধাটা কোথায় আপনারাই বলেন। সবকিছু মিলিয়ে জায়গাটা কিন্তু ভালোই। যারা পার্কের আশেপাশে আছেন চাইলেই ছোট্ট এই পার্কে ঘুরে যেতে পারেন। আশা করি ভালো লাগবে আপনাদের। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।